নির্মিত বাঁধ ভাঙল ফুলহরের প্রবল স্রোতে। মাত্র মাস দুয়েক আগে ১ কোটি ৩৫ লক্ষ টাকা বরাদ্দে তৈরি হয়েছিল ভূতনির দক্ষিণ চণ্ডীপুরের বাঁধ। কিন্তু বুধবার ভোরের দিকে ফুলহরের প্রবল জলের তোড়ে সেই নবনির্মিত বাঁধ রীতিমতো ভেঙে যায়। মুহূর্তের মধ্যে হু হু করে জল ঢুকে পড়ে সংরক্ষিত এলাকায়। ফলে গত বছরের মতো এবছরও ভূতনিতে নতুন করে বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। গত বছর এই একই জায়গায় বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা হয়েছিল। তখন অবশ্য দু দফার বন্যায় প্রায় মাস দুয়েক প্লাবিত হয়েছিল গোটা ভূতনি, এবং সেই অভিজ্ঞতা এখনো কিন্তু তাজা গ্রামবাসীদের মনে। তাই শুকনো মরশুমে মালদা জেলা সেচ দপ্তর কাটা বাঁধের জায়গায় নতুন বাঁধ নির্মাণ করে। কিন্তু মাত্র বাঁধ তৈরির কয়েকদিনের পর থেকেই দেখা যায় বাঁধের নিচ দিয়ে আস্তে আস্তে জল চুইয়ে ঢুকছে সংরক্ষিত এলাকায়। সেচ দপ্তরের পক্ষ থেকে বালির বস্তা ফেলে জল আটকানোর চেষ্টা করা হলেও তা কিন্তু আদতে কার্যকর হয়নি। বুধবার ভোররাতে হঠাৎ করে ফুলহরের প্রবল স্রোতে বাঁধের দুর্বল অংশ ভেঙে দেয়। এর ফলে ফুলহরের জল দ্রুত গতিতে দক্ষিণ চণ্ডীপুরের ভিতরে ঢুকে পড়ে। আশঙ্কা এই জল ধীরে ধীরে নিচু এলাকা হয়ে উত্তর চণ্ডীপুর এবং হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েতেও ছড়িয়ে পড়তে পারে। ফলে গ্রামবাসীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। এলাকার একাংশ বাসিন্দার অভিযোগ, কোটি টাকার বাঁধ তৈরিতে মানহীন কাজ হয়েছে, যার জন্যই এই বিপর্যয়। বিজেপি নেতৃত্ব সরাসরি শাসক দল তৃণমূলকে দায়ী করে বলেছে, দুর্নীতি আর অব্যবস্থাপনাই এর মূল কারণ। অন্যদিকে স্থানীয় তৃণমূল নেতৃত্ব বিষয়টি প্রাকৃতিক দুর্যোগ বলেই দাবি করেছেন। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে ভাঙা বাঁধ মেরামত করে জল আটকানোর ব্যবস্থা করতে হবে, নইলে আগামী কয়েকদিনের মধ্যেই পরিস্থিতি কিন্তু রীতিমতো ভয়াবহ আকার ধারণ করবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS.
অনেক অবস্থা করেছে সাবিত্রী মিত্র, করেছে জেলা প্রশাসন, সেচ দপ্তর আধিকারিক, চোর সব। 1 কোটি 35 লাখ টাকা কালভার্টের কাজ হবে, এখানে বললো মানুষ ভুইয়া এসে লক গেট তৈরি করবে, আর এখানে হচ্ছে একটা কালভার্ট বানিয়েছে। ফুলন নদীর জল, গঙ্গা নদীর জল ভূতনিতে গতবার টাকা লুট করেছে, আত্মসাৎ করে। এই ইরিগেশনের লোকদেরকে জলে ডুবাতে হয়, ভূতনির মানুষ ডুবেছে। প্রত্যেক বছর বন্যা হয়, জেনারেটরের টাকা চুরি, খিচুড়িতে টাকা চুরি, এগুলো হচ্ছে একটা তৃণমূল সরকারের এই কাজগুলো হচ্ছে। ফলে ভূতনির মানুষকে বলবো এদের বোঝা উচিত। বিডিও সাহেবকে বললাম তা নিয়ে সর্বদলীয় কমিটি করতে হবে, রাজনীতি হলে ছেড়ে কথা বলা হবে।
মানে মানুষ বলছে কেটে দেওয়া হয়েছে, বেশ কিছু মানুষ কেটে দিয়েছে এটা বাঁধটা।
কে কাটবে?
এইটা আমাদের নাবালক আছে, আমরা ইঞ্জিনিয়ারিং পাস করিনি, জানি না। একটা কালভার্ট হিউম পাইপের কাজ 1 কোটি 35 লাখ টাকার কাজ, একটা হিউম পাইপ 5,000-এ পাওয়া যায়, তাকে পট্টি দিয়ে আর হচ্ছে কোনো বোল্ডার পিচিং নাই, তাকে রক্ষা করার ব্যবস্থা নাই।
দাদা, কি মনে করছেন প্ল্যানিং এর কি চুরি করার পরিকল্পনা?
কল্পনা চুরি করার জন্য সেচ মন্ত্রী চুরি করে এবং 1.5 লক্ষ মানুষকে ডুবানো হলো। ওই মুখ্যমন্ত্রী বলেন ম্যান মেড বন্যা, এখানে ওমেন মেড বন্যা। এখানকার বিধায়ক দায়ী এবং এখানকার প্রশাসন দায়ী।
ঠিক কথা বলেছে, সঠিক।
কত সঠিক কথা বলেছে। মানুষের অভিজ্ঞতায় প্রতিদিন 800 লিটার জেনারেটরের তেল চুরি হয়েছে, প্রতিদিন খিচুড়ির বিল চুরি হয়েছে। এই যে এখন আনটাইড ফান্ড সব বলবে খরচ করো। একদিন ডিএম এসছে, নৌকার বিল হয়েছে 1 লক্ষ টাকা। আর এখন ন্যাচারাল ক্যালামিটির উপরে প্রশাসনের সব মানে অজুহাত দিচ্ছে। এই তো চলছে। তবে উত্তেজিত হওয়াটাই স্বাভাবিক, কিন্তু সবাইকে প্রশাসনকে বলেছি, বিডিও সাহেব এসেছেন, এখন তো বন্যা হয়ে গেল, ত্রাণ নিয়ে যাতে রাজনীতি না হয়, প্রতিটা মানুষ যাতে এই ত্রাণের জন্য কোনো রকমের কোনো অসুবিধা না হয়, দ্রুত প্রশাসনকে কন্ট্রোল রুম খুলতে হবে। এবং মানিকচকের বিধায়কের কাজ কি আছে? 3টার সময় আসেন আর 9টার সময় টাকার ব্যাগটা নিয়ে চলে যান। বিধায়ক জানতেন না, কোনোদিন এখানে আসেন না। ভূতনিকে ডুবানো উনার একটা রাজনৈতিক ইচ্ছা, যেহেতু ভূতনির মানুষ উনাকে ভোট দেননি, পলিটিক্যালি উনি এটা কাজ করছেন।
আমার বাইট দেওয়ার মানে কি বলবো সময় বা ইচ্ছে কোনোটাই নেই।
না না, একটু একটু বলেন না, একটু বলেন।
আমরা চেষ্টা করছি যে জল ঢোকানোটা যতটা আটকানো যায় এবং যত তাড়াতাড়ি আটকানো যায়, এবং তার সঙ্গে যেন গ্রামবাসীরা যেরকম এই রাস্তাটা দিয়ে সুন্দর যাতায়াত করছিল সেটা যেন আবার আমরা চালু করতে পারি।
কিভাবে, মানে কখন খবর পেলেন যে বাঁধের এরকম অবস্থা?
আমরা খবর পেয়েছি 5:30টার সময়।
কি কি খবর পেয়েছিলেন যে জল ঢুকছে?
না না, আমরা খবর পেয়েছিলাম যে এই যে মানে আমাদের যে মূল অংশটা, নিচু অংশটা যার তলায় পাইপ আছে, সেখানে কিছু জায়গা আমাদের লিক হচ্ছিল, ক্ষতিগ্রস্ত হচ্ছিল। সেটা আমরা ইমিডিয়েটলি টেক আপ করার সঙ্গে সঙ্গে এই যে পাশের যে অংশটা সেটা দুর্বল হয়ে পড়ে এবং সেখান থেকে ওটা কেটে দেয়। এটা আমার বলা সম্ভব না, তার কারণ দেখতেই পাচ্ছেন পাশেই চলছে ফুলাহার, ফুলাহারের লেভেল এক্সট্রিম ডেঞ্জার লেভেলের কাছাকাছি যাচ্ছে, ঠিক আছে। তার সঙ্গে আমরা প্রতি মুহূর্তে প্রতি পদক্ষেপে নিয়েছি, তার প্রমাণ আপনারা দেখতেও পাচ্ছেন যতটা পেরেছি।
এই যে স্যার নিচে যে একটা মানে করছেন,
ইঞ্জিনিয়ারিং ইনচার্জ হিসাবে তো আমি বলতে পারবোই না। আমি বলবো যে যা পরিকল্পনা আমরা নিয়েছিলাম, যে পরিকল্পনা আমাদের উপর থেকে দেওয়া হয়েছে সেটা নিয়েছি।
মানে মানে একটি বাঁধ কি স্যার দুর্বল মানে মনে হচ্ছে?
বাকি কথা বলতে গেলে ঊর্ধ্বতন না, কখনোই না। তার সমগ্র টেস্টিং আমরা সবসময় করি।
টেস্টিং করেছিলেন?
এবার যদি বাকি কিছু বলতে হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে।
ঠিক আছে।
ভূতনিকে এর আগেও এই সরকারের জন্য ভূতনিকে ভাসানো হয়েছে, ম্যানমেড বন্যা জায়গা। আবারও পরিকল্পনাবিহীনের জন্য ভূতনিকে আবার এই সরকার, এখানকার প্রশাসন, এখানকার তৃণমূলের নেতারা ভাসিয়ে দিচ্ছে। লজ্জা লাগে না? হচ্ছেটা কি? ভূতনিবাসীর সঙ্গে প্রতারণা করা হচ্ছে, বিচারিতা করা হচ্ছে, ভূতনিবাসীকে দুর্দশায় ঠেলে দেওয়া হচ্ছে। গত বছর ঠেলেছিল, এবারও ঠেলে দেওয়া হচ্ছে। 1 কোটি 35-এর বাঁধ আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1 কোটি 35-এর বাঁধ আজকে জলের তোড়ে চলে আসছে। এখনো দেখতে পাচ্ছেন ওইখানে ওরা কি করছে, বাঁশের কাজ করবে। 100টা 150টা বাঁশ ফেলবে, হাজার হাজার বাঁশের বিল করবে। পুরোটা পরিকল্পনা করা হয়েছে সেচ দপ্তর, যে তৃণমূল নেতাদের প্লাস আধিকারিকদের পৌষ মাস ভূতনিবাসীর সর্বনাশ, অর্থাৎ তাদের পুরো টাকা ইনকামের করিডোর বানানো হয়েছে ভূতনিকে, সেখান থেকে আত্মসাৎ করবে পুরো টাকাটাই নবান্ন থেকে নিচে লেভেল অব্দি তৃণমূলের নেতাদের পেটে। আমি শুনেছি এইখানকার বিধায়ক নাকি কমপ্লেন করেছে বিজেপি কংগ্রেস সিপিএম মিলে এটা করেছে। অত নোংরা রাজনীতি করে না বিজেপি, মাথায় রাখো। আপনারা তো চুরি করতে ব্যস্ত, সর্বত্র দুর্নীতি করে ব্যস্ত। আপনার যে কুকুরটি ভূতনিবাসী বুঝতে পেরেছে, এইবার আপনাকে বিসর্জন দিবে এই ফুলহর গঙ্গা নদীর জলে। আসছেন না কেন? দেখে যান আপনারা। আপনারা শুধু ওই বিডিও অফিসে এসে বসে বসে কোথায় তৃণমূল নেতার ঘরে কতটা ত্রিপাল যাবে, কতটা চিড়াগুড় যাবে, এটা ব্যস্ত। সাধারণ মানুষকে কটা দিয়েছেন ত্রিপাল বলুন তো? বিডিও সরকারি আধিকারিক বলুক আর তৃণমূল নেতারা বুকে হাত দিয়ে বলুক, প্রতিদিনই ফোন আসছে, দাদা আমার জল বাড়ি ডুবে আছে, একটা ত্রিপালও পাইনি, চিড়াগুড়ও পাইনি। কোথায় গেল গাড়ি গাড়ি ত্রিপাল আর চিড়াগুড়? কোথায় গেল 1 কোটি 35 লক্ষ টাকা? কোথায় গেল? এখানে বাঁধ তৈরি করেছেন 6 কোটি টাকার, ওটাও ভাঙবে। তার আগে বাঁধ তৈরি করেছেন 6 কোটি টাকা দিয়ে 90 লক্ষ টাকা খরচ হয়নি, পুরো টাকা সেচ দপ্তর আপনারা ভাগাভাগি করে নিয়েছে, বিল করে উধাও করে নিয়েছে। কি করছেন এইগুলো? মানুষের ট্যাক্সের টাকা পুরো আত্মসাৎ করছেন, পুরো একদম নিচে লেভেল থেকে উপর লেভেল অব্দি পুরো আত্মসাৎ, পুরো টাকাটা খেয়ে নিচ্ছেন, কাটমানিটা চলে যাচ্ছে। আপনি দুর্দশার কথা মনে পড়ে না? ভোটের সময় এসে বলবেন আপনারা ভোট দিন, ভূতনিকে রক্ষা করবো। ভূতনিবাসীর কাছে অনুরোধ আমার যে এইবার ওদেরকে বিসর্জন দিন। ভূতনিকে টিকাতে গেলে, ভূতনির তিনটি অঞ্চলকে রক্ষা করতে, ভূতনির জমি ভিটা আপনাদেরকে রক্ষা করতে গেলে সর্বদল নির্বিশেষে, সর্বধর্ম নির্বিশেষে এই সরকারকে বিসর্জন দিন। আমরা পাশে আছি। ডাবল ইঞ্জিনের সরকার হলে কথা দিচ্ছি ভূতনির ছেলে হিসেবে, এইখানে ভূতনি রক্ষা করব, ভূতনি স্থায়ী গঙ্গা ভাঙনের সমাধান হবে, ভূতনি ভূতনি থাকবে, উন্নয়নের ভূতনি।
আচ্ছা, আপনি তো দেখলেন সেচ দপ্তর যে বাঁধ তৈরি হচ্ছে, কি এই বাঁধ কি মানে দুর্বল ছিল, আরো পরিকল্পনা দরকার ছিল?
পরিকল্পনাবিহীন বা জানি না কি কে পড়াশোনা করেছে। আমি যখনই বাঁধ তৈরি করেছি, অনেকবার ভূতনিতে এসেছি, দেখেছি, বলেছি যে এই বাঁধ টিকবে না, আর সেটাই আজকে ঘটলো। আপনি দেখেছেন ওই বাঁধের হাইটটা দেখুন, এখানে 1 কোটি 35-এ ছোট ছোট হিম পাইপগুলো দেওয়া আছে, এত জলের তোড়ে সেগুলো রক্ষা পায়? তাহলে পরিকল্পনা ইরিগেশন অর্থাৎ সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা পরিকল্পনাবিহীন বাঁধ তৈরি করেছে। পরিকল্পনাবিহীন এবং পরিকল্পনাবিহীন বাঁধের জন্য এই সরকারের তৈরি করা বন্যাতে ভূতনিবাসী।
কেউ বা কারা কেটেছে।
বাঁধ কেটে দেওয়া কিছু অসাধু লোক যদি হয় কমপ্লেন, কিছু অসাধু কারা করবে? সরকার পক্ষে, কারণ প্রশাসন ওদের, পুলিশ ওদের, সবকিছু ওদের, তাহলে তারা কেন করবে? ভূতনিকে তো ইনকামের করিডোর, ইনকামের জন্য, আয়ের জন্য এই বাঁধটাকে কাটানো হয়েছে, ইনকাম করার জন্য। আর যে মিথ্যা অভিযোগ করা হয়েছে এই সরকারের যে নেত্রী আছেন, মিথ্যা অভিযোগ, এটা ভিত্তিহীন মিথ্যা অভিযোগ। কিছু তো বলে বাঁচতে হবে আমার, কারণ 1 কোটি 35 টাকা আত্মসাৎ করেছে, কিছু বলে বাঁচতে হবে। যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে 1 কোটি 35 লক্ষ টাকার বাঁধ নির্মাণ করা হয়েছে কাটা বাঁধের কাছে, সেটা 5 মাসের মতো শেষ হয়ে গেছে। এই সরকারের উদাসীনতা, ভূতনিবাসীর কাছে দ্বিচারিতা করা এবং ভূতনিবাসীকে ঠকানো, এক কথা পুরো সম্পূর্ণ টাকা আত্মসাৎ করা, লুট করা, এটাই এদের কাজ। আর গত বছর আপনারা দেখেছেন বন্যায় কিভাবে বাঁধ নির্মাণ করা হয়েছিল, 100 কোটি টাকার উপরে এই ভূতনির জন্য খরচ করা হয়েছে, অথচ একটা কাজও পরিকল্পনাবিহীন ম্যানমেড বন্যা, অর্থাৎ এই সরকারের তৈরি করা বন্যায় আজকে গোটা ভূতনি ভাসছে। গত বছর বেঁচেছিল, আবারও আজ থেকে শুরু হলো ভূতনিবাসীর সর্বনাশ। কারো পৌষ মাস কথায় বলে, আর কারো অর্থাৎ ভূতনিবাসীর সর্বনাশ আজ থেকে শুরু হলো।
বলছি নতুন বাঁধ,
আমরা ভূতনিবাসী অর্থাৎ ভূতনির ছেলে, আমার বাড়ি দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলেই, খুব দুঃখ লাগে এবং দুঃখজনক ঘটনা যে এইরকম বারবার ভূতনিবাসীর সঙ্গে যেন অন্যায় করা হয়, প্রতারণা করা হয়। যে আজকে বাঁধ দেখা গেল যে তৈরি করলে আর একটা বাঁধ 600 কোটি 6 কোটি দিয়ে নির্মাণ করা হয়েছে, জানি না কতক্ষণ থাকবে। এর যেটুকু টাকা খরচ করা হয়েছে এর স্থায়ী সমাধান হয়ে যেত। আমরা দেখেছি যতদিন বিভিন্ন জায়গায় ক্ষমতায় থেকেছে এই অবস্থা দেখিনি ভূতনি, দুঃখ লাগে খুব। এবং দেখতে পাচ্ছেন, আমি ভূতনিবাসীর কাছে করজোড় অনুরোধ করছি, একটা ত্রিপাল বা কিছুটা চিড়াগুড়ের জন্য আপনারা বিসর্জন দিয়ে দিন, ইজ্জত বিসর্জন দিয়ে দিন। কারণ রুখে দাঁড়ান সর্বদল নির্বিশেষে, সর্বধর্ম নির্বিশেষে ভূতনিকে রক্ষা করতে। এই সরকার থাকলে ভূতনি বিলীন হয়ে যাবে, কথা বলছি ভূতনির ছেলে হিসাবে, ভূতনি বিলীন হয়ে যাবে, ভূতনি আর থাকবে না। কারণ অফিসার থেকে শুরু করে তৃণমূলের কতিপয় নেতার উন্নয়নটা হবে, তার ঝা চকচকে উন্নয়ন হবে, কাটমানি খাবে, পুরো টাকা আত্মসাৎ হবে। ভূতনিকে ইনকামের করিডোর বানিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। বন্যা দেখিয়ে হোক, ভূতনিবাসীকে রক্ষা দেখিয়ে হোক, পুরো টাকা আত্মসাৎ করা হচ্ছে এদের কাজ। অতএব এখন থেকে জাগতে হবে, নিজেকে তৈরি হতে হবে, এই সরকারের বিসর্জন দিতে হবে, তবেই ভূতনি।
তাহলে এই বাঁধটা কেন,
বাঁধ হচ্ছেটা কি, ভূতনির জন্য হচ্ছেটা কি? পরিকল্পনাবিহীন বাঁধ তৈরি করা হয়েছে। আমি অনেকবার এসেছি, দেখেছি, এটা দিয়ে মিটিং করতে গেছি ভূতনিবাসীর সঙ্গে, কিন্তু দেখেছি পরিকল্পনাবিহীন, অনেক নিচু করেছে, আবার জল ঢুকবে। আর সেই দেখলেন যে ভূতনিবাসী দেখতে পাচ্ছে আবার জল ঢুকছে।
তাহলে কি উদ্দেশ্যেই করানো?
কিছু লোকের উদ্দেশ্য হচ্ছে কামাই করা, কিছুই না। ওই টাকাটা দেখাতে হবে, বাঁধে 6 কোটি দেখাতে। এর আগে একবার 4-5 কোটি টাকার কাজ হয়েছিল, সেখানে কালুটনতলা ভাঙছিল, সেটা হয়তো 70 লাখ টাকার কাজ হয়নি, 5 কোটি টাকা আত্মসাৎ 5 আত্মসাৎ এই করে ভূতনির জন্য 100 কোটি টাকার উপরে হবে হিসাব করলে, তা কোথায় গেল? কংক্রিটের স্থায়ী সমাধান হয়ে যেত ভূতনির এইখানে, কিন্তু এটা করবে না তারা, কারণ কামাইটা যে হবে না, লুট যে চালাতে পারবে না। কিছু অসাধু তৃণমূলের নেতা আছে এখানে, বিধায়ক থেকে শুরু করে সবাই, পাশাপাশি সরকারি আধিকারিক এতে জড়িয়ে আছে পরিষ্কারভাবে। ত্রিপাল দেখুন আপনি এখন বর্তমানে যারা বন্যায় ভেসেছে, আজকে তো গোটা ভূতনি ভাসলো, তিনটা অঞ্চল, উত্তর দক্ষিণ চণ্ডীপুর, হিরান্দপুর এবং দক্ষিণ চণ্ডীপুর আর উত্তর চণ্ডীপুর, তিনটা অঞ্চলই প্লাবিত হবে এই জলে। পাশাপাশি আপনি দেখেছেন আনপ্রোটেক্ট এরিয়াতে যেইগুলো বাঁধের বাইরে যেগুলো লোক ছিল, বেছে বেছে ত্রিপালে। আর একটা ত্রিপালে হবে কি ভূতনিবাসী? চিড়াগুড়ে হবে কি? ছাড়ুন, রুখে দাঁড়ান। আমি বলছি করজোড়ন, আপনাদের সাথে আছি, পাশে আছি, আপনাদের কথা দিচ্ছি, জায়গায় গেলে ভূতনি কোনোদিন ভাঙবে না। আজকে এই ভূতনির মাটিতে কাটা বাঁধে দাঁড়িয়ে বলছি, ভূতনি কোনোদিন ভাঙবে না। সর্বধর্ম নির্বিশেষে সকলকে অনুরোধ করছি, আপনারা জাগুন, কারণ দেখতে পাচ্ছেন যে যে প্রস্তুতি আছে ভূতনির, রক্ষা করতে গেলে এই সরকার লুটবে আপনাদের, আর সেটাই করছে। আজকে ত্রিপালের রাজনীতি করছে, বেছে বেছে নিজের লোককে দিচ্ছে, নিরীহ সাধারণ লোক পাচ্ছে না, চিড়াগুড় পাচ্ছে না। এই চলছে ভূতনির প্রস্তুতি, আর তারা সহ্য করে মুখ বুজে আছে। রুখে দাঁড়াতে হবে, পাশে আছে, আমরাও সাথে থাকে ভূতনিকে রক্ষা করবো।
দিদি বলছি, সকালবেলা দেখা গেল যে একদম বাঁধ ভেঙে প্লাবিত ভূতনিতে, কি বলবেন এই বিষয় নিয়ে?
কাটা বাঁধটা যেভাবে কাজ করা হয়েছিল, তারপর তাতে করে ওইটা ভাঙার কথা নয়। আমরা পরে বালির বস্তা দিয়ে বাঁধটাকে আটকেছিলাম। বালির বস্তা দিয়ে আটকাবার পর রাত্রি 4টার দিকে কেউ বা কারা কিছু লোক, এটা কংগ্রেস এবং সিপিএম এবং বিজেপিরা, সিপিএম বিজেপির লোকরা রাজনৈতিক ফায়দা তোলার জন্য ওখান থেকে সমস্ত রকমের মানে 2-3টা বস্তা সরিয়ে লিকেজ করে দিল। লিকেজ থেকে জল ঢুকতে ঢুকতে তারপর ওয়াশ আউট হয়ে গেল। তো এইভাবে মানুষকে, ভূতনির লোককে ডুবিয়ে দিয়ে এরা রাজনৈতিক ফায়দা লুটাটা ঠিক হয়নি। এখানে এক্সিকিউটিভকে দোষারোপ করছে, এক্সিকিউটিভের কোনো দোষ নেই। এর কাজ একজন ইঞ্জিনিয়ার হিসেবে যা যা করা দরকার সেভাবেই কাজটা হয়েছে। এর কোনো রকমভাবে কোনো কিছু হয়নি। এদের একটা ধারণা আছে কাটমানি হ্যান ত্যান এসব বলে, ওদের কথা ওরা বলুক, কিন্তু বাঁধটা যারা কেটেছে তাদের শাস্তি হোক, এতগুলো ভূতনির মানুষকে যারা ডুবিয়েছে তাদের শাস্তি হোক। ওখানকার লোকাল মানুষের একই বক্তব্য যে এই বাঁধটা সকালের মধ্যে কেউ সরিয়ে দিয়ে কেটে দিয়েছে।
প্ল্যান করে কাটা হয়েছে বাঁধটা?
হ্যাঁ, প্ল্যান করে কাটা হয়েছে বাঁধটা।
কারা করেছে?
কারা? আমি তো সিপিএম বিজেপির লোকদেরই করে হবে, আমাদের লোকরা তো করতে যাবে না। আমাদের লোকরা দিন রাত খাটছে বাঁধের পক্ষে, বাঁধের কাছে। এরা রোজ দিন যা সমালোচনা করছে। এরা মানে দেবজ্যোতি সিনহা বলেছিল যদি ভূতনি ডুবে যায় সাবিত্রী মিত্রকে ডুবাবো। এদেরই এইটা হচ্ছে এদেরই চাল, এদের লোকরাই করেছে রাতের মধ্যে।
কিছু ব্যবস্থা নেবেন এর বিরুদ্ধে?
ব্যবস্থা তো আমি নিশ্চয়ই নেবো। আমি তো গিয়ে আমি এখন যাচ্ছি এলাকায়, আমি শুনলাম যে দেখলাম বাঁধটা কেটে যেভাবে জল যাচ্ছে, এখন কোনো মতে কিচ্ছু করার নাই। জল শেষ হয়ে ভূতনি প্লাবিত হবে, তো তারপরে এই জল যে লেভেলিং হতে পারে, তার আগে না।
কি বলবেন?
বারবার জানানোর পরেও মরণ বাঁধে ফেলা হয়নি।
হুম।
মানুষকে আমরা বিপদে ফেলবো, এটা তো কোনো সব মানুষই জানে, কেউ কাউকে বিপদে ফেলবে না, কিন্তু এরা যে মানুষকে বিপদে ফেলতে পারে। কাটা বাঁধটা হয়েছিল, কাটা বাঁধ তখনই ভূতনির লোকরাই ওই বাঁধটা কেটেছিল। ওই বাঁধটা কাটার ফলে জল বের করেছিল, ভূতনির পচা ওই গন্ধ জলগুলো বের করেছিল। এখন সেই বাঁধটাই এখন আবার ইঞ্জিনিয়ার প্রায় 1 কোটি সামথিং টাকার বিনিময়ে ওই ব্রিজটাকে টেম্পোরারি ব্রিজ করেছিল। ওখানে সুইচ গেট হওয়ার কথা, সবসময় তো আর একসঙ্গে সব কাজ করা যায়নি। ওটা টেম্পোরারি ব্রিজ করা হয়েছিল এবং বাঁধের দুদিকটাতেই আমাদের মানে বালির বস্তা দিয়ে উঁচু করা ছিল। বালির বস্তা না সরালে ওটা কাটতে পারে না। বালির বস্তাকে সরিয়ে দিয়ে লিকেজ করে তারপরে এটা এই জলটা ঢোকাচ্ছে না।
বলছি দুই মরবে বলেছেন দেবজ্যোতি সিনহা।
দেবজ্যোতি সিনহার বিরুদ্ধে এফআইআর করা উচিত এবং এই এই মানে এদের নেতৃত্বে এগুলো হয়েছে, বিজেপি এবং এদের নেতৃত্বে হয়েছে।
বলবেন।
আজকে এটা কেন্দ্র সরকারের জাতীয় বিপর্যয়, কেন্দ্র সরকার 5 টাকা দিচ্ছে না, এটা এই কথাটা ওনারা বলতে পারছেন না, এই টাকাটা আনতে পারছেন না বিজেপিরা। আর এরা কেবলমাত্র ভোটে জেতার জন্য ভূতনিবাসীর এই অবস্থা করলো আজকে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।